একজন স্ত্রী সে যেমনই হোক, সে সব সময় তার স্বামীর হাজার একটা ভুল লুকিয়ে রাখার চেষ্টা করে। তবে অপরপক্ষে এমন কিছু কিছু স্বামী রয়েছে, আমাদের নিজের চোখে দেখাই, নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, যারা কিনা তাদের স্ত্রীর একটা অর্ধেকটা ভুলেরও কিন্তু কোনো ক্ষমা করে না। সত্যি কথা বলি, একটা সম্পর্ক, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কে যদি দুজনের মেলবন্ধন, যদি দুজনের বোঝাপড়া না থাকে, ছেলেদের তুলনায় মেয়েদের জীবনটা কিন্তু বিশেষ করে বেশি নষ্ট হয়ে যায়, তাই না? যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় যখন বাজে 5:10, ঠিক তখনই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর তাড়াহুড়ো করে ওই যে দেখলে সিঁড়িটাকে ঝাড় দিয়ে নিলাম, তার আগে কিন্তু ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আসলে এখন আর ঘর ঝাড় দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, যেহেতু খুব সকালে উঠি, আর সকালে উঠে ঘরের লাইটটাও কিন্তু জ্বালানো যায় না, তখন ওই ছেলের চোখে লাইট পড়লে ছেলে কিন্তু বিরক্তিবোধ করে। আর তাতে রয়েছে আজকে ওর বাবা, দুজনেই ঘুমোচ্ছে, সেই জন্য সকালে উঠে তাড়াহুড়ো করে ঘরটাকে ঝাড় দিয়ে নেওয়ার পর বাইরে সিঁড়িটাকেও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। ইচ্ছে ছিল আজকে সিঁড়িটা মোছার, তবে আর হয়নি, ইচ্ছেটা অপূর্ণ রয়ে গেছে। দেখি আগামীকাল ছেলেটার পরীক্ষা নেই, আগামীকাল ধীরে সুস্থে সমস্ত কাজই করব ভেবেছি। যাকে আমি একেবারেই কিন্তু রেডি হয়ে নিয়েছি, বাসি নাইটিটা আমিও চেঞ্জ করে নিয়েছি, আর ওদিকে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। ওদিকে প্রেশার কুকারে বসিয়েছি হচ্ছে ডাল, মটরের ডাল। আজকে মটরের ডাল রান্না হবে, সেই সাথে রান্না করব আলু ভাজা। আর বর যদি মাছ নিয়ে আসে তাহলে দেখা যাবে কি মাছটা হয়তো ওই ভাজবে। এ পর্যায়ে আমি কিন্তু চালটাকে ধুয়ে নিচ্ছি। আগে তাও একটা সুবিধে ছিল, ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপরে তো ধীরে সুস্থে রান্না করতাম, ততক্ষণে চালটা কিন্তু ভিজিয়েও রাখতাম। তবে এখন যেহেতু তাড়াহুড়ো করে স্কুলে চলে যেতে হচ্ছে, মাত্র 1 ঘন্টার পরীক্ষা, ছেলেটাকে রেখে আসাও হয় না, তাই কি করলাম, ভাতটা সঙ্গে সঙ্গে বসিয়ে দিলাম। চালটা এখনও ভেজানোর সময় পাওয়া যায় না। তবে ডালটা আমি গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে না আজকে ডালটা খুব তাড়াতাড়ি কিন্তু আবার সিটি মারা হয়ে গিয়েছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর ধীরে সুস্থে একটু ঈষদুষ্ণ গরম জলে মধু দিয়ে খেয়ে নিলাম। আজকে মধুর সঙ্গে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। গতকালকে রাত্রে যেন অ্যালার্জিতে পুরো গলা আটকে গেছিলো, ভীষণ কষ্ট হয়েছিল। তাই সকালবেলা উঠে ভাবলাম যখন মধু জলই খাচ্ছি, কেননা তার সঙ্গে একটু গোলমরিচের গুঁড়োটা দিয়ে নিই। সকালবেলাতেও একটু সমস্যা হচ্ছিল, তবে খাওয়ার পর না সমস্যাটা অনেকটা কমে গেছে। আজকে সকালবেলা আমি কিন্তু আর চা বানাইনি, জানো তো, চাটাও কম ছিল, হাতে সময়ও কম ছিল, সেই জন্য তাড়াহুড়ো করে ছেলের জন্য সুজি বসিয়েছিলাম আর আমি একটু কফি করেছিলাম। আর এরপরেই না আমরা স্কুলে চলে এসেছি। দেখো এই মেঘগুলো জানান দিচ্ছে যে উমা অর্থাৎ মা দুর্গা চলে আসার সময় হয়েছে। আর বেশ কয়েকদিন পর থেকেই কিন্তু আকাশে বাতাসে পুজোর গন্ধ চলে আসবে। আমরা সেই আনন্দটা এখন থেকেই ফিল করতে পারছি জানো। এই যে এখন আমরা চলে এসেছি স্কুলে। প্রত্যেক দিন ছেলেদের বিভিন্ন ঘরে বিভিন্নভাবে বসানো হয়, মানে এক এক দিন ওদের সিট চেঞ্জ করে চেঞ্জ করে বসানো হয়। প্রত্যেকটা ঘরে বাচ্চাদের ডাক হয় আর প্রত্যেকটা ঘরের সামনে মায়েদের এবং বাচ্চাদের ভিড় হয়। যাকে এই পর্যায়ে আমার ছেলে দেখো কি সুন্দর নাচ করছে, আর ওর বাবা কিন্তু ওর ছবি তুলছিল। বিভিন্ন রকম পোজে আমার ছেলে ছবি তুলছিল। আর নাচটা দেখেছো? আমার ছেলে সত্যি ভীষণ দুষ্টু আর ভীষণ চঞ্চল, ওকে সামলানো সারাদিনে খুব কঠিন হয়ে যায়। যাকে দুর্গাপুজোর কথা বলছিলাম না, এই যে দুর্গাপুজোর কাঠামো কিন্তু রেডি হয়ে গেছে। আর কয়েকদিন পর থেকে ঠাকুর বানানো শুরু হয়ে যাবে। তবে এবার তো খুব তাড়াতাড়ি পুজো, দেখতে দেখতে পুজো চলে আসবে আর দেখতে দেখতে পুজো কিন্তু চলেও যাবে। আমরা একটা বছরের জন্য অপেক্ষা করি, কিভাবে যে বছরটা আসে আর কিভাবে যে বছরটা যায় আমরা জানতেও পারি না। যাকে ওদিকে আমি তো স্কুলে ছিলাম আর আমার বর চলে এসেছিলো। ডালটা আমি রান্না করে গিয়েছিলাম, ও বাজার থেকে মাছ এনে মাছ কেটে বেছে মাছ ভাজা করেছে। আর আমি বলে দিয়েছিলাম একটু আলু ভাজা করতে, সেই জন্য আলু ভাজা করেছে। তবে আলুটা আজকে খোসা সহই ভাজা করেছে, কালো জিরে দিয়ে হলুদ ছাড়া। এরকমভাবে আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাকে আমার অনেক কাজ কিন্তু আমার বর এগিয়ে দিয়েছে, আর এদিকে পুরুষ মানুষ রান্না করেছে তো বাসনপত্রের পরিমাণ কিন্তু অনেকটা বেশি হয়েছে। দুটো কড়াই, থালা বাসন থেকে শুরু করে সমস্ত কিছু একটু বেশিই হয়েছে। কোনো অসুবিধা নেই, সমস্ত থালা বাসনই কিন্তু আমি বসে বসে ধুয়ে মেজে নিয়েছি। আর এবার এসে ঘরের সামনে এগুলোকে জল ঝরাতে দিচ্ছি। আর এরপরেই ভাবছি আজকে গ্যাসটাকে পরিষ্কার করব। অনেক দিন হলো সার্ফ সাবান দিয়ে না গ্যাসটাকে পরিষ্কার করা হয় না। তার উপরে আমার বান্ধবী আর কি নেতুবাবুর মা আমাকে আজকে বলছিল, ও আমার ভিডিও দেখে, বলছিল যে গ্যাস মোছার সময় একটু সার্ফ দিয়ে গ্যাস মুছে নেবে, দেখবে তেল চিটে ভাবটা উঠে যাবে। আগে তো মাঝে মধ্যেই সার্ফ সাবান দিয়ে গ্যাসটা পরিষ্কার করা হতো, তবে বেশ কয়েকদিন কাজের চাপে সেটা কিন্তু হয় না। এমনি প্রত্যেক দিন দুবার তিনবার করে গ্যাস আমি পরিষ্কারই করি, তবে সার্ফ সাবান দিয়ে নয়, এমনি জল দিয়েই করে ফেলি। আর গ্যাসটা তো আমার অতটাও নোংরা হয় না, যেহেতু প্রত্যেক দিন দুবার তিনবার করে মোছা হয়। তবে দেখো অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু গ্যাস ওভেনটা আরও বেশি ঝকঝকে পরিষ্কার লাগছে, তাই না? মনে মনে একটা ইচ্ছা আছে জানো তো, আমার না একটা কাচের গ্যাস ওভেন নেওয়ার খুব ইচ্ছে। দেখা যাক ইচ্ছেটা কবে পূরণ হয়। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউদের অনেক রকম শখ থাকে, তবে সব সময় ঝটপট করেই যে সব শখ পূরণ হয়ে যায় তা কিন্তু নয়। কিছু সময় শখ পূরণ করার জন্য আমাদেরকে অনেকটা সময় দিতে হয়, অনেকটা ধৈর্য ধরতে হয়। আসলে বলতে গেলে মধ্যবিত্ত পরিবারে সব সময় ঝটপট করে সব চাওয়া পাওয়া পূর্ণ হয় না। কিছু চাওয়া পাওয়ার ক্ষেত্রে দাঁতে দাঁত চেপে ধৈর্য ধরতে হয়।
তবেই গিয়ে কিন্তু একটু একটু করে স্বপ্নগুলো পূরণ হয়। যাকগে, গল্প করতে করতে এই পর্যায়ে কিন্তু বিছানাটাকে গোছাতে চলে এসেছি। আজকে না কাজটা অনেক শান্তিপূর্ণভাবে করতে পেরেছি। স্কুল থেকে আমার ছেলে ফিরে আসার পর গিয়েছিল ফিটিং সেন্টারে দল বেঁধে। তারও তো বন্ধু বান্ধব আছে, তারা সবাই একসঙ্গে ফিটিং সেন্টারে যাচ্ছিল। আর আমার ছেলেও কিন্তু আজকে গিয়েছিল ফিটিং সেন্টারে। স্কুল থেকে ফিরে তার সে কি বায়না যে আমি সেন্টারে যাব। প্রথমে ওর বাবা আমি দুজনেই বারণ করেছিলাম, তো ছেলেটা শুনছিলই না, যেহেতু ওর এক বয়সী সবাই যাচ্ছিল। তাই আমরা বললাম যে ঠিক আছে, তুমি যাও স্কুলে, 10:30 পর্যন্ত স্কুলে থাকবে। সেই সুযোগে ভাবলাম যে না, সমস্ত কাজ কিন্তু এখানেই কমপ্লিট করা যাবে। তাই ধীরে সুস্থে থালা বাসন ধোয়া মাজা থেকে শুরু করে সব কাজ সেরে নিয়েছিলাম। আর যখন বিছানাটাকে গোছাতে এসেছিলাম ততক্ষণে 10:30 বেজেও গিয়েছিল। আর এই দেখো, আমার সোনা কিন্তু বাড়ি এসে হাজিরও হয়ে গেছিলো। সবে মাত্র বিছানাটাকে গুছিয়েছিলাম। বিছানাটা গোছাতে যতটা সময় লেগেছিল, আমার ছেলের বিছানাটা অগোছালো করতে তার ঠিক অর্ধেক সময় লাগলো, অর্ধেকেরও কম। সাথে সাথে বিছানাটার চাদর আবার অগোছালো হয়ে গেল। যাকে এ পর্যায়ে সোনাকে কিন্তু আমি একটু আদর করে নিয়েছি। এখন আর বিছানার চাদরটা শার্ট করলাম না, ভাবলাম এর পরেই বিছানার চাদরটাকে আবার টান টান করে পেতে নেব। এরই মাঝে সোনাকে কিন্তু খাইয়ে নিয়েছি। আজকে আমার ছেলেটা সেন্টারের খিচুড়িই খেয়েছে, আর মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি। সাথে গরম খিচুড়ি ছিল, তাই ঘরে তো আমার বাটার সব সময় থাকে, বাটারও দিয়েছিলাম। এরপর টেবিলটা সুন্দর করে মুছে নিয়ে তারপর এই যে চলে এলাম। সামান্য কিছু কাজ আছে ঘরে, যেমন একটা দুটো জামা কাপড়ই অগোছালো ছিল, সে দুটোকে ভাঁজ করে নিয়ে এখন আলনাতে গুছিয়ে রাখছি। আর এরপরেই ভাবছি যে আজকে না একটু আলমারিটা মুছে নেব। অনেক দিন হলো আলমারিটা মোছা হয়নি। আসলে সত্যি কথা বলতে কি জানো তো, আমার পুরো ঘরটাকেই ঝাড়তে হবে। পুরো ঘরে মাকড়সার ঝুল পড়েছে। তবে এই শুক্রবার কিংবা শনিবার কিংবা রবিবারে আর ঝাড়া হবে না, ঘর ঝাড়তে ঝাড়তে আবার সেই সোমবার হয়ে যাবে। আপাতত এই ফার্নিচার টার্নিচারগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। ওই ঘর ঝাড়া মোছার ব্যাপারটা না হয় পরেই কমপ্লিট করা যাবে, একসাথে এত কাজ করে সারা যাবে না, জানো তো। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলি, যে কথাটা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যাকে আজকে ছেলের ছোট্ট একটা শখ পূরণ করলাম। এই যে কিউট একটা পুতুল দেখছো, এই কিউট পুতুলটা আসলে একটা ঝুড়ি, যার ভেতরটা অনেক গভীর। দেখো অনেক জিনিস আঁটবে। এটা আমার ছেলে পছন্দ করেছিল অনলাইনে, তবে এটাও সাদা কালার পছন্দ করেছিল। তবে দেখলাম বাচ্চা মানুষ তো, সাদা কালার আসলে এটা নিয়ে খেলবে, তখন কি হবে, সাদা কালারটা বেশি নোংরা হবে। তবে জিনিসটা আসার পর আমার খুব একটা পছন্দ হয়েছিল না, ভেবেছিলাম এটাকে রিটার্ন করে দেব।
তবে আমার ছোট্ট সোনার এটাকে এত পরিমাণে পছন্দ হয়েছে, সে আমাকে বারবার নিষেধ করেছে যে মা, এটাকে তুমি কিন্তু ফেরত দেবে না। তাই ছেলের কথা মতো সোনার জন্য জিনিসটা আমি কিন্তু রেখেই দিয়েছি। আমার এই ছোট্ট কিউট বাস্কেটটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর অর্ডার করেছিলাম একটা ফেস ওয়াশ, যে ফেস ওয়াশটা আমি ইউজ করি, the ডার্মাকোর anti acne face wash, সেটাও কিন্তু একসাথে চলে এসেছে। আর এগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, সেই সাথে আমার ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।